লক্ষ একত্রিশ হাজার টাকার ফ্রিজ, মাত্র একত্রিশ হাজার, এক লাখ ডিসকাউন্ট।
আচ্ছা, মানে এক লাখ ডিসকাউন্ট,
ইনটেক তিনশো আশি লিটার একটা ফ্রিজ, Walton এর, একদম ইনটেক, ওপরে ডিপ নিচে নরমাল, ঠিক আছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে, সবকিছু অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু পাবে।
একদম ইনটেক Walton. আচ্ছা, হুম ভাই ফ্রিজটা তো সুন্দর ভাই,
এটা মার্কেট প্রাইস আছে সাতান্ন হাজার নয়শো টাকা, একদম একচল্লিশ হাজার টাকা, কোনো কথা হবে না, ডেলিভারি চার্জ ফ্রি।
আপনি কত দিবেন?
Walton এর পাঁচশো তেষট্টি লিটার ফ্রিজ, ইনভার্টার ফ্রিজ, ঠিক আছে, এটা একদম ফ্রেশ, কবল আসছে ফ্রিজটা, এখন পর্যন্ত ওয়াশ করা হয়নি।
আচ্ছা, মাত্র আসছে।
এটা নর্মাল, নিচে এটা ডিপ, ঠিক আছে, এই পাশে সবগুলো অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ওকে
এই ফ্রিজটা এখনো এগারো বছর অফিসিয়াল গ্যারান্টি। জাপানি কোম্পানির ফ্রিজ, ছয়শো আটাত্তর লিটার, ঠিক আছে, উপরে এটা, হ্যাঁ দেখেন একদম ফুল ফ্রেশ, এটা হাইব্রিড জাপানি কোম্পানির ফ্রিজ, ঠিক আছে।
ওকে, ফ্রিজটা চলতেছে না ভাই? এত ঠান্ডা লাগতেছে কে? ওকে,
দেখেন কন্ট্রোল, এগুলো ডিজাইন গুলো দেখলেই তো মাথা নষ্ট, ঠিক আছে।
আচ্ছা, খুব সুন্দর কিন্তু।
এখন পর্যন্ত ওয়াশ করা হয়নি ফ্রিজটা, উপরে নর্মাল, নিচে এটা ডিপ, ডিপের ডয়ার গুলো দেখেন সবকিছু অ্যাভেলেবেল আছে, ফুল ফ্রেশ, ঠিক আছে।
হুম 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 নিচে ডিপ। আচ্ছা, হুম, ওকে, খুব সুন্দর
এই আইস মেকার, আইসের বক্সটা সবকিছু ওকে।
ভাই। এখন দামে আসেন ভাই,
আজকে দাম দিয়ে দিচ্ছি ভাই, ধামাকা প্রাইস দিয়ে দিব আজকে, কোনো কথা বলতে পারবেন না।
কত ভাই? বলবো না, ষাট।
দাম দিয়ে দিচ্ছি আজকে ষাট, পঞ্চান্ন, পঞ্চাশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
তারপর আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আজকে কিন্তু পুরাতন ফ্রিজের একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। আমরা আজকে চলে আসছি আরাফ এন্টারপ্রাইজে। আমাদের সামনে আছেন ভাইরাল সেই মামুন ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমার দর্শকদের আজকে কি ফ্রিজ দেখাবেন ভাই?
আজকে ফ্রিজ থাকবে ধামাকা অফার, আপনার ব্লগ মানে আজকে মনে করেন ধামাকা অফার থাকবে। নতুন ভিডিও দিচ্ছি অনেকদিন পরে, Walton এর দশ ফিফটি ফ্রিজ আজকে মাত্র এগারো হাজার টাকায়, এগারো হাজার টাকায়।
হ্যাঁ, এগারো হাজার টাকা দিয়ে ফ্রিজ ভাই, কি বলেন, এত কম দাম?
হ্যাঁ, গ্যাস কম্প্রেসার হান্ড্রেড পার্সেন্ট original আছে, ফ্রিজটা এখন পর্যন্ত ওয়াশ করা নেই, এই যে বাসার ঝোলমোল আছেই, ঠিক আছে, hundred percent gas compressor original.
আচ্ছা চলবো তো ভাই। Okay,
দাম দিয়ে দিচ্ছি আরো এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, দশ হাজার,
মানে আজকে ফ্রিজ শুরু হচ্ছে কয় টাকা থেকে? দশ হাজার টাকা থেকে।
মাত্র দশ হাজার টাকা। আরেকটা দেখেন যমুনা ফ্রিজ, ঠিক আছে, একশো আটাত্তর লিটার, নর্মাল উপরে নিচে ডিপ, ঠিক আছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে, এটা আপনি খুলেও ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে ওকে, হুম, আচ্ছা, এটা কোন ব্র্যান্ডের ফ্রিজ?
Hundred percent gas compressor original Jamuna.
Jamuna ব্র্যান্ডের। আচ্ছা,
এটা দাম দিয়ে দিচ্ছি আজকে ধামাকা প্রাইজে একদম চোদ্দ না তেরো করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি, তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা
আরেকটা দেখেন হাইসেন্স কোম্পানির ফ্রিজ, ঠিক আছে, উপরে নর্মাল নিচে ডিপ, ডয়ারটার সবকিছু অ্যাভেলেবল আছে, ডয়ার ছাড়াও ব্যবহার করতে পারবেন এটাও।
হাইসেন্স। ওকে, হুম, ওকে। আচ্ছা, আপনার ফ্রিজ গুলো নিতে হলে কোন জায়গায় চলে আসতে হবে?
আমাদের এখানে লোকেশন হলো ঢাকা বাড্ডা নতুন বাজার, বারিধারা জে ব্লক, বিশ নম্বর রাহান মার্কেটের দুই তলায়, আরাফ এন্টারপ্রাইজ।
ওকে,
আজকে অফার থাকবে, প্রতিটা ফ্রিজে অফার থাকবে, ডেলিভারি চার্জ ফ্রিও থাকবে।
সবগুলা ফ্রিজ যেটা নেবে delivery charge free.
A to Z Araf enterprise মানেই কোরিয়ার সার্ভিস, ডেলিভারি ফ্রি।
আচ্ছা ঠিক আছে, কত দিতেছেন ভাই?
এটা হাইসেন্সের ফ্রিজ একদম দশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি মাত্র।
মাত্র দশ হাজার টাকা, ডেলিভারি চার্জও ফ্রি।
হ্যাঁ, আরেকটা দেন Toshiba ব্র্যান্ডের ফ্রিজ, ঠিক আছে, এটা একশো আশি লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, সবকিছু অ্যাভেলেবেল আছে, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ আছে।
ওকে, আচ্ছা,
এই দেখেন গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে, ঠিক আছে।
খুব সুন্দর। ওকে
এটা ধামাকা প্রাইজে দিয়ে দিচ্ছে আজকে মাত্র বারো হাজার টাকা না এগারো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ভাই, দশ করে দেন,
যান দশ হাজার টাকা করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
মানে আজকে দেখতেছেন দর্শক দশের মেলা, কিন্তু সব দশের মেলা। ভাই এরপরে কোনটা আছে?
আর একটা দেখেন বাটারফ্লাই, Lg বাটারফ্লাই, উপরে এটা নরমাল, নিচে ডিপ।
ওকে, বাটারফ্লাই, অনেক বড় ফ্রিজটা। ওকে,
এটা গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে, এটা দাম দিয়ে দিচ্ছি আজকে ধামাকা প্রাইসে বারো না এগারো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা। এটা দশ করা যায় না?
না ভাইয়া সম্ভব না। এটা হলো Walton এর প্রিন্ট করা ফ্রিজ, ঠিক আছে, উপরে ডিপ নিচে নরমাল, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ফুল ওকে।
আচ্ছা, তারপর ভাই পুরো স্টিকার মারা। আচ্ছা, ওকে,
দাম দিয়ে দিচ্ছি মাত্র তেরো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। যান বারো করে দিলাম, বারো হাজার টাকা।
তেরো হাজার টাকা, বারো হাজার টাকা। আচ্ছা, তারপর কোনটা আছে?
আরেকটা দেখেন sharp এর চারশো লিটার ফ্রিজ নন ফ্রস্টেড, এটার দাম দিয়ে দিচ্ছি মাত্র চোদ্দ হাজার না বারো হাজার করে দিলাম।
বারো হাজার টাকা, এত বড় ফ্রিজ বারো হাজার টাকা ভাই।
হ্যাঁ,
আচ্ছা, তারপর কোনটা আছে? এরপরে কোনটা আছে?
আজকে একটা ভার্টিক্যাল ডিপ sharp এর অল ফেমাস একটা ব্র্যান্ডের ফ্রিজ, এক লক্ষ টাকার মতো মার্কেট প্রাইস আছে সামথিং, তিনশো সাত লিটার ফ্রিজ নন ফ্রস্টেড ডিপ ফ্রিজ, ঠিক আছে, পুরাটাই ডিপ, ডয়ার খুলে ব্যবহার করতে পারবেন, নন ফ্রস্ট, সাইডে কোনো বরফ জমে না, শুধু খাবারটা বরফ হবে।
হ্যাঁ, ওকে, অনেক বড়। আচ্ছা, পুরাটা ডিপ। ওকে, আচ্ছা,
এটা মার্কেট প্রাইস আছে পঁচানব্বই হাজার টাকা, আমি করে দিলাম মাত্র পঁয়ত্রিশ। বাইরের ব্লক দিয়ে কেউ যদি আসে একবারে আঠাশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
পঁয়ত্রিশ,
Toshiba এটা দুইশো তিরিশ লিটার মাত্র তেরো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আঠাইশ হাজার টাকা। আচ্ছা
আর একটা দেখেন হলো ইকো প্লাস Lg, লাল খয়েরি, উপরে নর্মাল নিচে ডিপ, ঠিক আছে, এটা দাম দিয়ে দিচ্ছিলাম একদম, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
আচ্ছা, দশ হাজার টাকা।
আর একটা দেখেন Walton এর তিনশো সাতত্রিশ লিটার সাড়ে সতেরো সিফটি ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা,
এটা যারা নিতে চাচ্ছেন একদম বাইশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
বাইশ হাজার টাকা।
আর একটা দেখেন eco plus vertical deep fridge, ঠিক আছে, উপরে এটা ডিপ, এটা পরিপূর্ণ পুরোটাই ডিপ ফ্রিজ, ঠিক আছে, ভার্টিক্যাল ডিপ, ঠিক আছে, এটা দাম দিয়ে দিচ্ছি এক লাখ টাকার মতো।
Eco plus. ওকে, হুম হুম হুম
এটা একদম একশো ষাট লিটার ফ্রিজ, একবারে ধামাকা প্রাইসে দিয়ে দিলাম মাত্র সতেরো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, সতেরো হাজার টাকা।
কমাই দেন ভাই, কমাই দেন, কমাই দেন। সতেরো হাজার টাকা মাত্র।
আর একটা দেখেন সুপার রেজিস্ট্যান্ট ডিপ ফ্রিজ মাত্র তেরো হাজার না বারো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, deep fridge.
আচ্ছা, তারপর কোনটা আছে? মানে বারো হাজার টাকা ডিপ ফ্রিজ। আচ্ছা, তারপর কোনটা আছে?
আর একটা দেখেন ওয়েলপুলের সাত কেজি, এখানে গরম পানির অপশনও আছে, ঠিক আছে, এটা আমাদের এক মাসের রিপ্লেস গ্যারেন্টিও আছে, কোনো প্রবলেম হলে, মেজর প্রবলেম হলে, ঠিক আছে।
সাত কেজি। ওকে, আচ্ছা, হুম হুম হুম
এটা দাম দিয়ে দিচ্ছি বাইশ না একদম বিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
বিশ হাজার টাকায় ওয়ার্লপুল ওয়াশিং মেশিন, উনিশ হাজার টাকায়, সত্যি?
জান উনিশ হাজার করে দিলাম, উনিশ হাজার টাকা সত্যি।
আচ্ছা, তারপর কোনটা আছে ভাই?
তারপরে দেখেন, হ্যাঁ ভাই, এটা হলো Walton এর পাঁচশো তেষট্টি লিটার ফ্রিজ, ইনভার্টার ফ্রিজ, ঠিক আছে, এটা একদম ফ্রেশ কবল আসছে ফ্রিজটা, এখন পর্যন্ত ওয়াশ করা হয়নি, এটা নর্মাল, নিচে এটা ডিপ, ঠিক আছে, এই পাশে সবগুলো অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, মাত্র আসছে। আচ্ছা, ওকে,
এই ফ্রিজটা এখনো এগারো বছর অফিসিয়াল গ্যারেন্টি পাবে, এখনো এগারো বছর, এক বছর ইউজ হয়েছে, এগারো বছরের গ্যারেন্টি আছে।
এগারো বছরের গ্যারান্টি আছে এখনো, মানে পুরান ফ্রিজে এগারো হাজার টাকা গ্যারান্টি, এগারো বছরের গ্যারান্টি।
হ্যাঁ, এটা ধামাকা প্রাইস দিয়ে দিয়ে দিচ্ছি ষাট হাজার টাকা না পঞ্চান্ন হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, পঞ্চান্ন হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আপনার ব্লগের উদ্দেশ্যে আরো এক হাজার টাকা কমা দিলাম, চুয়ান্ন হাজার টাকা
ভাই এই ফ্রিজ তো ভাই লাখের কাছাকাছি দাম, এত কমা কেমনে দিলেন?
দিয়ে দিলাম ইনশাল্লাহ। এখনো এগারো বছরের গ্যারেন্টি আছে।
আচ্ছা, তারপর কোনটা আছে?
আর একটা দেখেন Walton এর, এটাও দশ বছর অফিসিয়াল গ্যারেন্টি, কাগজপাতি সব আছে।
Walton. ওকে,
আটত্রিশ হাজার টাকার ফ্রিজ করে দিলাম একদম বাইশ হাজার টাকা না একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
আর একটা দেখেন কোনিয়ন গ্লাস ডোরের কপি কালারের মধ্যে পুরোটাই ডিপ, ঠিক আছে, এটা দিয়ে দিলাম ধামাকা প্রাইসে বিশ না আঠারো করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি, আঠারো হাজার টাকা।
হুম, ওকে, আঠারো হাজার টাকা মাত্র। বাহ, আজকে দর্শকরা সব অবাক হয়ে যাবে।
আর একটা দেখেন যমুনা, ঠিক আছে, দুইশো আটত্রিশ লিটার, উপরে নর্মাল নিচে ডিপ, একদম ফ্রেশ কন্ডিশন আছে, ঠিক আছে।
যমুনা ব্র্যান্ডের ফ্রিজ। ওকে,
এটা মার্কেট প্রাইস আছে মোটামুটি তেতাল্লিশ হাজার টাকা, আমি করে দিলাম মাত্র আঠারো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আঠারো হাজার টাকা মাত্র।
আরেকটা দেখেন ইকো প্লাস, আটচল্লিশ হাজার নয়শো টাকার মতো মার্কেট প্রাইস আছে, উপরে নর্মাল নিচে ডিপ।
আচ্ছা,
এগুলো কিন্তু ব্যবহার করা ফ্রিজ, একবারে ধামাকা প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র উনিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
উনিশ হাজার টাকা ইকো প্লাসের ফ্রিজ, আঠারো হাজার টাকায়, সত্যি।
আঠারো হাজার করে দিলাম, আঠারো হাজার টাকা।
তারপর কোনটা আছে?
আরেকটা দেখেন বেগুনি কালার মধ্যে Walton ফ্রিজ, এটা করে দিলাম মাত্র এগারো হাজার টাকা, একশো ছিয়াত্তর লিটার ফ্রিজ।
এগারো হাজার টাকা Walton ফ্রিজ, বাহ খুব সুন্দর। তারপর
আরেকটা দেখেন হলো Samsung এর আরবি টোয়েন্টি ওয়ান, এটা করে দিলাম একবারে ধামাকা প্রাইসে করে দিচ্ছি একবারে সতেরো হাজার টাকা, ষোলো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ভাই কমাই দেন, কমাই দেন, কমাই দেন, কত? ষোলো হাজার টাকা,
আরেকটা দেখেন Walton এর নন ফ্রস্টেড ফ্রিজ, সতেরো সিফটি ফ্রিজ, ষোলো হাজার টাকা না বারো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
বারো হাজার টাকা কত কম দামে ফ্রিজ?
sharp এর ফোর ডোরের এই ফ্রিজটা করে দিলাম মাত্র একদম পঁয়তাল্লিশ হাজার।
ফোর ডোরের ফ্রিজ পঁয়তাল্লিশ হাজার টাকা।
আরেকটা দেখেন ডায়ো কোরিয়ান ব্র্যান্ডের, উপরে ডিপ নিচে নর্মাল, চারশো লিটার সামথিং, একদম ফ্রেশ আছে, ঠিক আছে।
ওকে, হুম, ওকে,
এটা ধামাকা প্রাইজে দিয়ে দিচ্ছি আজকে একদম বাইশ হাজার টাকা না বিশ না আঠারো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
কত? আঠারো হাজার টাকা।
হ্যাঁ,
ভাই এরপর দর্শকদের কোন ফ্রিজটা দেখাবেন?
একদম ইনটেক তিনশো আশি লিটার একটা ফ্রিজ Walton এর, একদম ইনটেক, ওপরে ডিপ নিচে নর্মাল, ঠিক আছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে, সবকিছু অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু পাবে।
একদম ইনটেক Walton. আচ্ছা, হুম, ভাই ফ্রিজটা তো সুন্দর ভাই,
এটা মার্কেট প্রাইস আছে সাতান্ন হাজার নয়শো টাকা, একদম একচল্লিশ হাজার টাকা, কোনো কথা হবে না, ডেলিভারি চার্জ ফ্রি।
আপনি কত দিবেন? একচল্লিশ হাজার টাকা। আচ্ছা, এরপরে কোনটা আছে?
এটা দেখেন একটা ওয়াশিং মেশিন, ঠিক আছে, এটা আট কেজি Vision, হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন আছে, এক মাসের সার্ভিস ওয়ারেন্টি পাবে।
ওয়াশিং মেশিন। আচ্ছা, আট কেজি Vision
ঠিক আছে, হ্যাঁ এটা দাম দিয়ে দিচ্ছি একদম, কোনো কথা হবে না, কোনো মার্কেটিং নেই, একদম তেরো হাজার টাকা।
সার্ভিস ওয়ারেন্টি তেরো হাজার টাকা।
আরেকটা দেখেন হলো দুইশো পাঁচ লিটারের ডিপ ফ্রিজ সিঙ্গারের, হ্যাঁ
কোনটা ভাই? সিঙ্গার। ওকে,
এটা দাম দিয়ে দিচ্ছি আঠারো না একদম ষোলো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
ষোলো হাজার টাকা মাত্র।
হুম, আরেকটা দেখেন যমুনা, ঠিক আছে, এটা আপনার দুইশো আঠাশ লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, ঠিক আছে, সবকিছু অল ওকে আছে, গ্যাস কম্প্রেসর অরিজিনাল আছে, দাম দিয়ে দিচ্ছি বিশ না আঠারো।
আচ্ছা, তারপর কোনটা আছে? যমুনা। আচ্ছা, নিচে নর্মাল। আঠারো।
আরেকটা দেখেন hitachi all purpose inverter dual cooling fan, উপরে ডিপ নিচে নর্মাল, ঠিক আছে, সবকিছু অ্যাভেলেবেল আছে, হান্ড্রেড পার্সেন্ট ফুল ফ্রেশ।
hitachi. আচ্ছা, হুম,
দাম আছে মার্কেট প্রাইস এক লক্ষ আঠারো হাজার টাকা, আমি দাম দিয়ে দিচ্ছি মাত্র পঁয়তাল্লিশ হাজার, চল্লিশ হাজার টাকা, যান আটত্রিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম।
পঁয়তাল্লিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা,
আর একটা দেখেন হলো মার্সেল মিনিস্টারের একটা ইনটেক ফ্রিজ, বারো বছর অফিসিয়াল গ্যারেন্টি, কাগজপত্র সবকিছু আছে। এটা হলো দুইশো বাইশ লিটার ফ্রিজ, পঁয়তাল্লিশ হাজার একশো একান্ন টাকা মার্কেট প্রাইস, একদম তিরিশ করে দিলাম, পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, ডেলিভারি চার্জ ফ্রি।
তিরিশ। বাহ,
আর একটা দেখেন Toshiba ব্র্যান্ডের ফ্রিজ, ঠিক আছে, হ্যাঁ একদম ফ্রেশ গর্জিয়াস একটা ফ্রিজ, এখন পর্যন্ত কোয়ালিটি হলো কিন্তু ঠিক আছে, একদম ফ্রেশ, উপরে ডিপ নিচে নর্মাল, ঠিক আছে, একদম সবকিছু অল ওকে আছে।
জাপানি ব্র্যান্ড। ভাই ফ্রিজটা তো অনেক সুন্দর। আচ্ছা, ওকে,
এটা হলো অরিজিনাল জাপানি ফ্রিজ, এটার দাম দিয়ে দিচ্ছি আজকে পঁয়ত্রিশ না তিরিশ করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
তিরিশ হাজার টাকা মাত্র। আচ্ছা,
আর একটা দেখেন Samsung এর, ঠিক আছে, এখানে ডিজিটাল ডিসপ্লে আছে, সাত বছরের অফিসিয়াল গ্যারেন্টি কাগজপাতি সবকিছু পাবেন, হান্ড্রেড পার্সেন্ট ফুল ওকে আছে।
ওকে, আচ্ছা,
মার্কেট প্রাইস আছে আশি পঁচাশি, আমি করে দিলাম মাত্র একদম, কোনো কথা নাই, আটত্রিশ না একবারে ছত্রিশ করে দিলাম।
ছত্রিশ হাজার টাকা। তারপর
আরেকটা দেখেন এক লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকার inverter dual cooling fan Hitachi all famous, ঠিক আছে।
okay, Hitachi,
ওপরে deep inverter dual cooling fan, নিচে নর্মাল, ঠিক আছে, সবকিছু ফুল ফ্রেশ আছে।
ওকে, হুম,
দাম দিয়ে দিলাম আজকে ষাট হাজার টাকা না পঞ্চান্ন হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
পঞ্চান্ন হাজার টাকা পেয়ে যাবেন। তারপরে কোনটা আছে?
আরেকটা দেখেন Walton এর, ঠিক আছে, একশো ছিয়াত্তর litre glass door fridge, একদম কোনো কথা নাই, আঠারো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
Walton, ওকে, মাত্র আঠারো হাজার টাকা। তারপরে হায়ার,
আরেকটা দেখেন হায়ারের ইনভার্টার ডিসপ্লে সিস্টেম আছে, এটারও সাত বছরের অফিসিয়াল গ্যারেন্টি আছে।
ওকে, আচ্ছা
সাড়ে তিনশো লিটার ফ্রিজ, ওপরে ডিপ নিচে নর্মাল, এটাও আপনার চিলি ডিপ আছে, ঠিক আছে, একদম নিউ কন্ডিশন আছে, সাত বছর অফিসিয়াল গ্যারেন্টি কাগজপাতি সবকিছু পেয়ে যাবে, ঠিক আছে।
ভাই অনেক বড় তো ফ্রিজটা। আচ্ছা আচ্ছা, মানে এখনো কোম্পানি ওয়ারেন্টি আছে।
হ্যাঁ, ওয়ারেন্টি সাত বছর আছে।
ওকে,
দাম দিয়ে দিচ্ছি, এটা মার্কেট প্রাইস আছে পঁচাশি হাজার টাকা, আমি করে দিলাম পঁয়তাল্লিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
মাত্র পঁয়তাল্লিশ হাজার, এত ডিফারেন্স ভাই,
আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, চুয়াল্লিশ হাজার।
চুয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা, ওকে,
পঁচিশ লিটার ফ্রিজ, Lg তিনশো পঁচিশ লিটার ফ্রিজ, ইনভার্টার ফ্রিজ, আশি পঁচাশি মার্কেট প্রাইস আছে, আমি করে দিলাম আজকে ধামাকা প্রাইজে, নিচে নর্মাল উপরে ডিপ,
হুম, আচ্ছা, নিচের মাল উপরে ডিপ। কত ভাই?
বাইশ হাজার টাকা।
বাইশ না ভাই, একটু কমাই দেন, আর একটু কমাই দেন ভাই, বিশ হাজার টাকা দর্শক।
একুশ করে দিলাম, যান যান বিশ করে দিলাম।
তারপর
আর একটা দেখেন হলো Samsung এর ডিজিটাল ইনভার্টার, পাঁচশো পঞ্চান্ন লিটার, ঠিক আছে, এক লক্ষ আটত্রিশ হাজার টাকা মার্কেট প্রাইস আছে, উপরে ডিপ নিচে নর্মাল, ঠিক আছে, পাঁচশো পঞ্চান্ন লিটার।
ওকে, হুম, অনেক দামি ফ্রিজ। আচ্ছা, কত লিটার?
এখানে ওয়াটার ডিসপেন্সার সবকিছু ওকে আছে।
বাহ, ওকে, অনেক বড় ফ্রিজ ভাই, কমাই দেন না ভাই, একদম কমাই দেন, আর একটু কমাই দেন না, চৌত্রিশ হাজার টাকা।
আজকে দাম দিয়ে দিচ্ছি মাত্র আটত্রিশ, আরো কমাই দিব, যান পঁয়ত্রিশ করে দিলাম, চৌত্রিশ, চৌত্রিশ হাজার টাকা।
ওয়াও, Very nice. তারপর কোনটা?
আর একটা দেখেন হলো Panasonic inverter display system, ঠিক আছে, কুইক ফ্রিজিং সবকিছু হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে।
Panasonic, ওকে, খুব সুন্দর।
এটা অল ফেমাস একটা ব্র্যান্ডের ফ্রিজ।
আচ্ছা, ও তিনটা পার্ট ভাই ফ্রিজের, নরমাল।
পুরাটা উপরে এটা হলো নর্মাল, নিচে এটা ডিপ, চারটা পার্ট আর কি, four door fridge, ফোর ডোর ফ্রিজ, ঠিক আছে।
ও ভাই, ভাই ওয়ার্ড্রোবের মতো লাগতেছে পুরা। আচ্ছা, ওকে,
এটা মার্কেট প্রাইস আছে দেড় লক্ষ সামথিং, আমি করে দিচ্ছি মাত্র পঞ্চাশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
দেড় লক্ষ সামথিং। আচ্ছা, আপনি কত দিবেন? আটটু কমাই দেন, আরো কমান ভাই, আটচল্লিশ, আটটু কমাই দেন, ছিচল্লিশ হাজার টাকা।
আপনার ব্লগ দিকে আসলে আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, একবারে আটচল্লিশ হাজার টাকা, ছয়চল্লিশ করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ,
বাহ, মানে তিন গুণের এক দাম হচ্ছে। তারপর কোনটা?
আর একটা দেখেন হলো Hitachi all famous inverter dual cooling fan, ঠিক আছে, উপরে এটা ডিপ, নিচে নর্মাল, সবকিছু অ্যাভেলেবেল আছে।
Hitachi. আচ্ছা, ওকে, ডিপ নরমাল, অনেক বড় ফ্রিজ,
মার্কেট প্রাইস আছে মোটামুটি দেড় লাখ, আমি করে দিলাম মাত্র চল্লিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, বত্রিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
দেড় লাখ। আচ্ছা, চল্লিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, পঁচিশ মাত্র।
আরেকটা দেখেন হলো sharp এর জাপানি কোম্পানির ফ্রিজ, ছয়শো আটাত্তর লিটার, ঠিক আছে, উপরে এটার, হ্যাঁ দেখেন একদম ফুল ফ্রেশ, এটা হাইব্রিড জাপানি কোম্পানির ফ্রিজ, ঠিক আছে।
ওকে, ফ্রিজটা চলতেছে না ভাই, এত ঠান্ডা লাগতেছে কে? ওকে,
দেখেন কন্ট্রোল এগুলো ডিজাইন গুলো দেখলেই তো মাথা নষ্ট, ঠিক আছে।
আচ্ছা, খুব সুন্দর কিন্তু।
এখন পর্যন্ত ওয়াশ করা হয়নি ফ্রিজটা।
হুম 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 হুম
উপরে নর্মাল, নিচে এটা ডিপ, ডিপের ডয়ার গুলো দেখেন সবকিছু অ্যাভেলেবেল আছে, ফুল ফ্রেশ, ঠিক আছে।
নিচে ডিপ। আচ্ছা, হুম, ওকে, খুব সুন্দর।
এই আইস মেকার, আইসের বক্সটা সবকিছু ওকে আছে।
ভাই এখন দামে আসেন ভাই।
দাম দিয়ে দিচ্ছি ভাই, ধামাকা প্রাইস দিয়ে দিব আজকে, কোনো কথা বলতে পারবেন না।
কত ভাই? বলবো না।
দাম দিয়ে দিচ্ছি আজকে ষাট, পঞ্চান্ন, পঞ্চাশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, তিন লক্ষ সামথিং মার্কেট প্রাইস ফ্রিজ এটার,
ষাট, তারপর পঞ্চাশ হাজার টাকা ভাই, মানে অর্ধেক দামে, অর্ধেকেরও কম দামে ফ্রিজ পাওয়া যাবে।
চার ভাগের এক ভাগ না।
এটা কি ভাই? এটা তো ভাইরাল ফ্রিজ।
হ্যাঁ, এটা আপনার হলো ডাবল ডোরের ফ্রিজ। এই দেখেন, এখানে দেখেন ডিসপ্লে মিসপ্লে সবকিছু হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট ওকে।
আচ্ছা সব ওকে ভাই, ডিসপ্লে চলে, আয় হায়। তারপর
এ পাশে পুরোটা হলো ডিপ সাইড, হ্যাঁ, আর এ পাশে পুরোটা হলো normal side।
আচ্ছা চালা রাখছেন Normal, okay, deep normal দুটো দেখা যাইতেছে।
হ্যাঁ অবশ্যই। আবার এই ফ্রিজটার আরেকটা ফ্যাসিলিটি আছে, খাবার আপনি
ভাই এটা খুলে গেল, কি আছে এটার ভিতরে?
হ্যাঁ আউটসাইড দিয়ে খাবারটা বের করতে পারবেন, ঠিক আছে?
আর বাতিও চলে।
এটা ম্যাগনেট সিস্টেম, এই দেখেন লাইট হাত দিবেন জ্বলবে, ঠিক আছে?
আয় হ্যাঁ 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 সেই ভাই। কত দাম? কত?
হাত দিবেন জ্বলবে, হাত দিবেন জ্বলবে না।
সেন্সর, সেন্সর না?
হ্যাঁ, এটা দাম দিয়ে দিলাম আজকে ধামাকা প্রাইস দিয়ে দিব, এটা ষাট না পঞ্চাশ করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা দাম কত? আট সমান আটচল্লিশ, পাঁচচল্লিশ, বিয়াল্লিশ হয় না?
যান আটচল্লিশ, ছয়চল্লিশ, পঁয়তাল্লিশ দিয়ে দিলাম, যান পঁয়তাল্লিশ, ডেলিভারি চার্জ ফ্রি।
পঁয়তাল্লিশ। আচ্ছা ঠিক আছে মামুন ভাই, এরপরে কোনটা আছে?
চারশো তিরিশ লিটার ইনভার্টার Walton এর একটা ধামাকা প্রাইজে দিয়ে দিব এই ফ্রিজটা, আপনার সাড়ে সাত হাজার ফিফটি ফ্রিজ, একদম ধামাকা প্রাইস, ষাট হাজার টাকার ফ্রিজ মাত্র বাইশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে আচ্ছা ষাট হাজার টাকা, বাইশ হাজার টাকা।
ভিতরে ভিতরে দেখেন একবারে ফ্রেশ।
আয় হ্যাঁ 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 কি করেন ভাই?
আরেকটা দেখেন বিকো, তুরস্কর প্রোডাক্ট, ঠিক আছে, অল ফেমাস একটা ব্র্যান্ডের ফ্রিজ, এটা আপনার হলো দুইশো পঁচানব্বই লিটার, উপরে এটা ডিপ, নিচে নরমাল, একদম ফুল ফ্রেশ।
আচ্ছা দুশো পঁচানব্বই নর্মাল। আচ্ছা ওকে
এই ফ্রিজটার দাম দিয়ে দিচ্ছি আজকে ধামাকা প্রাইস বাইশ, বিশ, আঠারো, সতেরো, আরে কথা কন না, একদম সতেরো, সতেরো।
কত ভাই? বাইশ, বিশ, আঠারো, সতেরো, ষোলো, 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 সতেরো। আচ্ছা sharp এর
আর এটা দেখেন sharp এর জাপানি কোম্পানি ফ্রিজ, তিনশো উনচল্লিশ লিটার, ওপরে ডিপ, নিচে নরমাল, ঠিক আছে, নন ফ্রস্টের।
ওকে, তারপর আচ্ছা ওকে নন ফোর ফ্রিজ
দাম দিয়ে দিচ্ছি আজকে দাম সত্তর হাজার টাকা দামের ফ্রিজ মাত্র আঠারো হাজার টাকা, সতেরোই দিয়ে দিলাম।
সতেরো, ষোলো।
আর একটা দেখেন হলো Lg চারশো বাহাত্তর লিটারের ইনভার্টার ফ্রিজ, ওপরে ডিপ নিচে নরমাল, ঠিক আছে, ফুল ফ্রেশ আছে, দাম দিয়ে দিচ্ছি আজকে ধামাকা প্রাইস এক লাখ উনপঞ্চাশ হাজার টাকার ফ্রিজ, না সরি এক লক্ষ একত্রিশ হাজার টাকার ফ্রিজ মাত্র একত্রিশ হাজার, এক লাখ ডিসকাউন্ট।
ওকে হুম ওকে হুম কত ভাই? আচ্ছা মানে এক লাখ ডিসকাউন্ট। বাহ মার্সেল।
আর একটা দেখেন মার্সেলের, ঠিক আছে, বিশ ফিফটি ফ্রিজ, এই দেখেন বাসার দুধ রাখা হয়েছে এখনো, ঠিক আছে, ফ্রিজ দেখেন পাথর হয়ে আছে, পাথর, ঠিক আছে, এগুলো ময়লা, একদম ফুল ফ্রেশ আছে।
আয় হ্যাঁ হ্যাঁ কিচ্ছু হয় নাই। হুম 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 হুম
এটা যারা নিতে চান বড় হোটেলে রেস্টুরেন্টের যে বেশি খাবার রাখবেন তাদের জন্য নিতে পারেন।
হ্যাঁ কত ভাই?
এটা বিশ না, আঠারো না, সতেরো না, একদম ষোলো, ষোলো যান পনেরো করে দিলাম, ডেলিভারি ফ্রি।
কত? ষোলো, পনেরো করে দেন, পনেরো হাজার টাকা নিতে পারবেন।
আর একটা দেখেন hitachi অল ফেমাস, চারশো পনেরো লিটার, ওপরে ডিপ নিচে নরমাল, নন ফ্রস্টের ফ্রিজ, ঠিক আছে, এটা দাম দিয়ে দিচ্ছে আজকে, কোনো কথা বলতে পারবেন না, ঠিক আছে, বিশ, আর কোনো কথা নাই, একদম আঠারো হাজার টাকা, delivery charge free.
hitachi ওকে চারশো পনেরো লিটার, অনেক বড় কিন্তু ফ্রিজটা, নন ফ্রস্টের ফ্রিজ। ওকে আচ্ছা বলবো না। বিশ, আঠারো, delivery charge free। আচ্ছা তারপর
আরেকটা এই ফ্রিজটা দেখেন, হ্যাঁ এটা আপনার হলো জলপাই কালারের মধ্যে বিশ ফিফটি একটা ফ্রিজ, গর্জিয়াস একটা ফ্রিজ।
Walton, আচ্ছা সুন্দর কালার ভাই, খুব সুন্দর।
এর দাম দিয়ে দিচ্ছি আজকে তিরিশ চাবো না, পঁচিশও না, বিশও না, আঠারো না, সতেরো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, ষোলো হাজার দিয়ে দিলাম জান।
ওকে, কত কত? ষোলো হাজার টাকা। ওকে মামুন ভাই, ভিডিওতে তো অনেক ফ্রিজ দেখালাম, আপনার এখানে আসতে হলে কিভাবে আসতে হবে?
আমাদের এখানে প্র্যাকটিক্যাল কেউ যদি ভিজিট করতে চায়, ঢাকা বাড্ডা নতুন বাজার, বারিধারা জে ব্লক বিশ নম্বর রোড, রাহান মার্কেটের দুইতলা, আরাপ এন্টারপ্রাইজ। ফোন কন্ট্যাক্ট নাম্বার দিয়ে থাকবে zero one three one two nine three double nine eight three. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো অ্যাভেলেবেল আছে।
আর
আরেকটা পঁচিশ লাস্টের নাম্বার থাকবে, ওটাতে ইমো হোয়াটসঅ্যাপ নাই, শুধু ফোন কন্ট্যাক্ট।
আর যারা ঘরে বসে অর্ডার করবে?
তারা হলো পনেরোশো টাকা থেকে দুই হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা মাল পাঠিয়ে দেবো।
ঠিক আছে দর্শক, আজকে ভিডিওটা এই পর্যন্তই।
আর প্রতিটা ফ্রিজে delivery charge free free.
Free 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 free. ঠিক আছে দর্শক, আজকে আর ভিডিওটা লং করবো না, আশা করতেছি আপনারা ভিডিওটা এনজয় করছেন। পরবর্তী ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।